নয়ন, তুমি আমাকে বিয়েতে চুড়িগুলো কিনে দিছিলা না, এই নাও ধরো তোমার চুড়িগুলো। আর আজকে থেকে তোমার আমার সম্পর্ক এখানেই শেষ। এই নাও, তোমাকে আজকে আমি ডিভোর্সও দিয়ে দিলাম। এইগুলো হলো ডিভোর্সের কাগজ। আজ থেকে আমি মুক্ত হয়ে গেলাম তোমার জীবন থেকে।
আরে রাইসা, আমার ভালোবাসা কি এমন কমতি ছিল যে তুমি আমাকে রেখে এই ছেলের সাথে সম্পর্ক জড়াইছো? এই ছেলে কি আমার থেকে বেশি তোমাকে ভালোবাসে?
নয়ন, তোমার ভালোবাসা কমতি ছিল না, তোমার টাকায় কমতি ছিল। আর তুমি যেই টাকা বেতন পাও ওটা দিয়ে আমার ছুনু বাটারও হয় না। বুঝতে পারছো, মেয়েদের টাকা অনেক লাগে। ইমরানকে দেখো, ও R15 চালায়, আর ও আমার সব শখ আহ্লাদ পূরণ করবে। তোমার মতো ফকিন্নি না যে আমার শখ আহ্লাদ পূরণ করতে পারে না। আর নয়ন, এটা তো তোমার শখের বাইক ছিল, বলো তো এটার দাম কত?
রাইসা, এই বাইকের দাম তো 7 থেকে 8 লাখ টাকা হবে। কেন?
ঠিকই বলেছো, এই বাইকের দাম 7 থেকে 8 লাখ টাকা। আর তুমি বেতন পাও কয় টাকা? মাত্র 20,000 টাকা। যে টাকা দিয়ে এই যুগে কিছুই হয় না। আর এই 20,000 টাকা দিয়ে তুমি কি করবা? তুমি তোমার সংসার চালাবা নাকি আমার শখ আহ্লাদ পূরণ করবা? তুমি আমার একটা শখ আহ্লাদ পূরণ করো নাই, তার জন্য আমি তোমাকে ছেড়ে ওর সাথে সম্পর্কে জড়াইলাম। বুঝতে পারছো নয়ন? আর আমাকে খোঁজার চেষ্টাও করবা না।
রাইসা, তুমি সব কি বলতেছো? শোনো, আমি তোমার স্বপ্ন পূরণ করার জন্য দিনরাত কষ্ট করব, আমি ওভারটাইম করব, তাও তুমি আমাকে ছেড়ে চলে যেও না রাইসা, কারণ আমি তোমাকে ছাড়া বাঁচবো না। রাইসা, আমি তোমার সামনে হাত জোর করতেছি, তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে একটা বার সুযোগ দাও প্লিজ।
ভাই, এখানে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। ও আপনাকে ডিভোর্স দিয়ে দিছে, বুঝতে পারছেন আপনি? আর কি বললেন জানি আপনি, আপনি ওর শখ আহ্লাদ পূরণ করবেন? কখনো ওর শখ আহ্লাদ পূরণ করতে পারবেন না, বুঝতে পারছেন? আপনার বেতন বেশি না, আর এই দুনিয়াতে সব মেয়েরাই টাকার পাগল। টাকা না থাকলে এরকম সুন্দরী বউ আপনি কখনো রাখতে পারবেন না। আপনি জানেন আপনার বউ কেন আমার জন্য পাগল হয়েছে? আমার লাখ লাখ টাকা আছে, তার কারণে সে আমার জন্য পাগল হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, টাকা দিয়ে যেমন আমি আজকে আপনার বউকে কিনছি, আমি চাইলে এরকম গার্লফ্রেন্ড আরো কিনতে পারবো। তো ভালো ভালো আপনি এখান থেকে চলে যান, ওকে কখনো ডিস্টার্ব করবেন না। চলো বেবি।
দাঁড়াও রাইসা, চলে যাচ্ছ চলে যাও, কিন্তু আমার একটা কথা তুমি মনে রাখবা, আমার মতো ভালোবাসা দেওয়ার মতো ছেলে তুমি কোথাও পাবা না। টাকা দিয়ে তো সবকিছু কিনতে পারবা, যখন তোমার একটা ভালো মানুষ প্রয়োজন হবে না তখন তুমি সে টাকা দিয়ে কিনতে পারবে না তাকে। কারণ ভালোবাসা একমাত্র যেটা টাকা দিয়ে কেউ কিনতে পারে না। ভালোবাসা টাকার কাছে কিচ্ছু না। আর যতদিন তোমার এই দেহ আছে না ততদিন এরকম পুরুষ পাবা, আর যখন তোমার দেহ শেষ হয়ে যাবে না এরকম পুরুষ তোমাকে ছেড়ে চলে যাবে।
এই চুপ থাক, তুমি ওর কথা কি শুনতেছো? চলো তো বেবি।
থাক, চলে যাই, ভালো থেকো রাইসা।
হাত ছাড়ো না রাইসা। আরে ছাড়ো। আরে বেবি, আমি আসতেছি এখনই, দাঁড়াও। আরে রাইসা ছাড়ো না।
আরে ইমরান, তুমি কখন থেকে ফোনে কথা বলতেছো? আমাকে একটু টাইম দাও। আমি যে তোমার সামনে বসে আছি, আমাকে একটু টাইম দাও। সারাদিন কার সাথে তুমি এত ফোনে কথা বলো? আমাকে একটু সময় দাও।
বেবি একটু ফোনটা রাখো তো, আমি তোমাকে একটু পরে ফোন দিতেছি। এই তুই হাতটা ছাড়। তোর মতন আমার অনেক গার্লফ্রেন্ড আছে, তোর ভালো লাগলে থাক, না থাকলে চলে যা। বুঝতে পারছস তুই রাইসা? তোর উপর থেকে আমার মন উঠে গেছে, বুঝতে পারছস? সামনে আমার বাইকটা ময়লা হয়ে রয়েছে, তুই এটা যায় পরিষ্কার কর, ভালো করে পরিষ্কার করবি, বুঝতে পারছস? তুই এখনো পয়সা রয়েছ, যা আমার সামনে থেকে। হ্যাঁ বাবু, আমি আসতেছি 10 মিনিট পর।
কারণ ভালোবাসা একমাত্র যেটা টাকা দিয়ে কেউ কিনতে পারে না। ভালোবাসা টাকার কাছে কিচ্ছু না। আর যতদিন তোমার এই দেহ আছে না, ততদিন এরকম পুরুষ পাবা। আর যখন তোমার দেহ শেষ হয়ে যাবে না, এরকম পুরুষ তোমাকে ছেড়ে চলে যাবে। বন্ধুরা, আমাদের এই সমাজে অনেক নারী এবং পুরুষ আছে যারা টাকার জন্য তাদের সম্পর্কটা নষ্ট করে ফেলে। কিন্তু একটা কথা মনে রাখবেন, টাকা পয়সা দিয়ে ভালো সম্পর্ক পাওয়া যায় না। আর আপুদের বলতেছি, স্বামীকে রেখে অন্য কোনো পুরুষকে ভালোবাসবে না, কারণ তারা আপনাকে ভালোবাসবে না, আপনার দেহকে ভালোবাসবে। এই ভিডিওটা আপনাদের সবার ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। নতুন কেউ থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।